যখন তোমরা জিহাদের ময়দানে নেমে যাবে দিনকে কোরআনকে বাঁচানোর জন্য জিহাদ শুরু হয়ে যাবে ইমান বাঁচানোর জিহাদ শুরু হয়ে যাবে জিহাদের ময়দানে যখন তোমরা নেমে যাবে পেছন ফিরে তুমি বাড়ি চলে আসিও না কোন কোনো মুফাসিরিন বলেন যে পেছন কদমে জাহান্নাম জাহান নাম আর সামনে কদমে জান্নাত পেধায় যখন জিহাদের ময়দানে নেমে যাবে তখন পেছন ফিরে তুমি বাড়ি চলে আসবে না। যদি তুমি দেখো হালাকান আমার সঙ্গী সাথীরা সব শহীদ হয়ে গেছে তারা রক্তের বিছানায় পড়ে আছে তারপরও তুমি পেছন ফিরে পালাবে না তুমিও নিজেকে শহীদের লিস্টে করে দাও যত পৃথিবীতে আর্মি আছে সেনা আছে এই আইনটা চালু আছে যদি কোনো সৈন্য মিলিটারি কমান্ডার আছে এখানে এদিকে দুশো সৈন্য এদিকে দুশো সৈন্য কাজ করছে চারজন কমান্ডার তাদেরকে নিয়ে জিহাদে নেমেছে কোনো একটা সৈন্য জিহাদ রানিং অবস্থায় যদি পেছন দিকে পালাতে যায় তো ওকেই গুলি করে আগে মারবে নাহলে দেশ হাত হয়ে যাবে ওর দেখা দেখি সবাই পালাবে জি অতএব তুমি কাজ করো জিহাদের ময়দানে নামলে পিছাই না আমরা পেছাবো ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ পিছাবো না ইনশাল্লাহ জান দিয়ে দিব কার জন্যে আল্লাহর জন্যে জান কার জন্যে দিব আল্লাহর জন্যে তবুও পেছন ফিরে আসবো না জি তাল্লা তোমার তালা নবী বলছেন সাত নম্বরে নবীজি বলছেন ওইন আসা বান্না সে أنت فيه فاصبر এই আইনটা পৃথিবী মেনে নিল করোনার সময় বিশ্বনবী বলছেন যদি কোনো মহামারী রোগ এসে যায় ওই নাসা বান্না সে মতন দল দল লোক মারা যেছে এ গ্রামে ও গ্রামে এ টোলা ও মারা যেছে তুমি যদি সেই অবস্থায় বেঁচে থাকো তাহলে একটা কাজ করবে সঙ্গে সঙ্গে আন্তা ফিহি তুমি ওখানেই থাকবে স্থানান্তরিত হবে না এক জায়গা থেকে আর এক জায়গা যাবে না যেমন করুণাকে বন্ধ করার জন্যে এই আইনটা মেনে নিল কেউ কোনো জায়গায় সফর করবে না সফর বন্ধ হয়ে যাবে নিজের নিজে গায়ে বাস করবে তাহলে মহামারী কমে যাবে আল্লাহর নবী ওটাই বলেছেন খবরদার যে মানুষকে ক্যান্সারে মারে না জন্ডিসে মারে না করুণাতে মারে না পৃথিবীর কোনো রোগ নাই যে মানুষকে মারে আল্লাহর কোরআন কোরআন বলছেন আল্লাদি খালাকাল মতা বল হায়াতা তিনি হায়াত এবং মতকে বানিয়েছেন আমি কবে মরবো আর কবে পৃথিবীতে আসব এই পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়ে গেছে সেই লিস্ট ধরে চলছে অতএ মাঝ যখন মহামারী চলবে তখন কেউ যেন জায়গা ছেড়ে পালিয়ে যাও না ওখানেই তুমি থাকবে দুইখানা জিনিসকে মনে রাখিও এক নম্বরে মহা আমরাই তোমাকে মারতে পারবে না দুই নম্বরে তুমি পালিয়ে বাস্তে পারবে না জি কয়টা হলো এবারে আট নম্বরটা একটু মজার আছে ওয়া আনফিক আলা আয়ালিকা মিনাত তাউলেক ওয়ান ফিগানা আয়া আলিকা মিনাত তাওয়ালে এক মা বোনেরা কান করে শুনেন আপনাদের বেশি শোনার দরকার আছে আপনাদের ওই উকালুতি করব এখন খালি মনে মনে নিয়ত করেন জালসা শেষ হলে নূর মাহমুদকে একটা মুরগির ডিম দিব লাভ আপনাদের করব তারপরে যাব মুরগির ডিম নাইলে হাঁসের ডিম দিব মেয়েরা এবার লাভ হয়ে যাবে বিশ্বনবী বলছেন হে পুরুষের দল ও আনফিকালা আয়ালিকা তুমি তোমার ছেলে মেয়ে বিবি স্ত্রী কন্যা মা বাপ ছোট ভাই বোন অর্থাৎ তোমার অধীনস্থে যারা রয়েছে তুমি ইনকাম করে যাদেরকে খাওয়াও খবরদার বখিল হার হয়ে যেও না ও আনফিকালা আয়ালিকা মিনাত তাওলেক তোমার ইনকাম যেমন তেমনি যেন তোমার খ খরচাটাও ফ্যামিলির ওপরে হয় তুমি যেমন ইনকাম করো সেই রকম মাপে খরচা করবে বখিলি করিও না জি ভাই তুমি খরচা করো ওই অতটা মাপের যতটা তুমি ইনকাম করো হার মাল আপনাদের এলাকায় আছে আরে বলে না আছে হ্যাঁ সারা সিজন পার হয়ে গেল এক পিস ইলিশ কিনে ছেলে মেয়ের মুখে দিলে দিলে মুখে না না হ্যাঁ পাওয়া যাচ্ছে না কিনে না বলি আসে না কিনলে চলে আসবে এলাকার লোক কিনে না মাংস না আজকে জালসার দিন গো পোলট্রি নিয়ে এসে ভরে দিয়েছে দু কেজি গরুর মাংস না নদীর মাছ চলে যাচ্ছে কিনছে না ছোট ছোটো মাছ আর পুঁটি আর নিয়ে সে খালি বলছে খেয়ে যা এই মাল আছে না নাই এখন আপেলের সিজন চলছে এক কেজি নিয়ে আসছে না অথচ ওই বহুটাকে তুমি পেয়েছো ষোলো বছর সতেরো বছর আঠারো বছর বিশ বছর বয়সে তার বাপ মা তাকে খাইয়ে কত সুন্দর করে তোমার কোলে দিয়েছ আর সে যখনই তোমার পাল্লাই পড়ে গেছে আহা কোন স্কুল মাস্টার এখানে আছেন মাপ চাইছি ক্ষমা চাইছি আপনাদের হাতে পায়ে ধরে স্কুল মাস্টারদের কাল যে কত কিপটে করে আমার মেয়ের জন্যে দু স্কুল মাস্টার এসেছিল বিয়েলে আমরা তুই ভাগ তুই ভা এত হার কিপ্টে পৃথিবীতে দ্বিতীয় কেউ হয় না যদি শুনি যে স্কুল মাস্টার তো আমি বলি ইন্নালিল্লা ছেলেটার কপাল খারাপ গো চাকরি পেয়ে গেল ও আর ভালো জীবনে খাবে না গোটা হাট ঘুরে কানাবে গুললে ঘর ঢুকবে রমজান মাসে একটা লোক মোটর সাইকেলে আমি গাড়িতে আমার ড্রাইভারকে বলছি ওই লোকটা স্কুল মাস্টার আর যার মোটর সাইকেলে জলসায় ওর জলসাতে গিয়ে জিজ্ঞেস করছি ইফতারের সময় যে লোকটাকে তুমি গাড়ি করে আল স্কুল মাস্টার না বলছে হ্যাঁ হাই স্কুলের মাস্টার আমাকে আপনি কি করে বুঝলেন যে বলো একটা তোর চার ফালি করে এক ফালি কিনে নেব হাতে ঝুলছিল ওটা স্কুল মাস্টার ছাড়া কেউ পারবে না যে মাটি কেটে খায় সেও গোটা তরমুজ নিবে ছেলে মেয়ের লেগে পেপারে আনন্দবাজার বাজার একটা দিয়েছিল যে আমার মেয়ে কতটা পড়াশোনা করেছে মাস্টার্স ফার্স্ট ভালো ছেলে চাই চাকরিজীবী ব্যবসায়িক ভালো ছেলে চাই যে শেষকালে দিয়েছে তবে যেন কোন স্কুল মাস্টার আসবেন না শুভানাল্লাহ যদি স্কুল মাস্টার থাকেন ভাই মাপ চাইছি আপনাদের কাছে ক্ষমা চাইছি আপনারা আমাকে মাফ করে দেন তো হার হয় না হার হয় না মা বোনেরা এবার খালি ডিমটা দেওয়ার নিয়ত করেন যদি কারো স্বামী কিপটে হয় যদি কারো স্বামী হারকিফটে হয় ওই মেয়েটি স্বামীর মালকে চুরি করে খেতে পারে কোনো গোনা হবে না বিশ্বনবীর কাছে এবার দলিলটা দি আল্লাহ রসুলের চাচার নাম হলো আবু সুফিয়ান হার কিপটে মাল ছিল আবু সুফিয়ান আর আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো হিন্দা যদিও কলিজা ছিল পরবর্তীকালে ইমান এনেছিল হিন্দা ছিল উদার মেয়ে হিন্দা আবু সুফিয়ানকে বিয়ে করার পর খাবার দাবার ভালো পায় না অভিযোগ করবে কাকে বিশ্ব নবীকে এসে বলছেন তখন হিন্দা ইমানদার হিন্দা এসে বলছেন ইয়ারাসুল্লাহ আপনার চাচা এত হার কিফটে মাল আলু পাটের শাক খেতে খেতে দাঁতে খাসা পরে গেল এখনো একদিনও মাছ কিনছে না এ ব্যাপার আপনি দেন বললেন জালসা মাল না যাবে তার থেকে ফাইসালা কিনানো সহজে রাস্তা স্বামীর মাল চুরি করে ইলিশ কিনো আপেল কিনো আঙ্গুর কিনো পেট ভরে খেয়ে লাও গামছা দিয়ে মুখ মুছে দাও আর যদি বলে পাঁচশো টাকাটা খুঁজে পেয়েছি না কেন গে কসম করে বলে দাও আল্লাহর কসম আমি এইনি তোমাকে পারদা হচ্ছে তুমি চুরি করে খাওয়া গুনাহ হবে না মা বোনেরা পকেট মারেন এবার আপেল এখন দূরদর্শক কাশ্মীরের নেমেছে চারিদিকে আপেল চলছে তো পানি খায় ডিম দিবে কিনা মনে মনে হচ্ছে না হ্যাঁ আসলে আমি অনেক সুগারের রুগী আর এখন সারা বছরটা পড়ে আছে আর বেশিক্ষণ আমি চালাচ্ছি না আপনাদেরকে তো কী হলো স্বামীর মাল স্ত্রী চুরি করতে পারে তিনজন চোর নয় দুইজন চোর নয় দুইজন চোর নয় কে কে বলেন তো একটা হচ্ছে ছোট ছেলে মেয়ে বাচ্চা ছেলে মেয়ে মা বাপের পকেট থেকে পয়সা বের করলে ও চোর নয় উনা বলে নিতে পারে আর কে চোর নয় আর চোর নয় স্ত্রী স্বামীর পকেট থেকে ওই পরিমাণে মাল নেবে যে পরিমাণ ওকে খেতে মন গেছে তা বলে পাঁচ হাজার টাকা নিয়ে ছোট ভাইকে পাঠিয়ে দিলে যে ভালো প্যান্ট কোট করে লিগা দে। কাবিরা গোনা হবে ওটা কোরআন বলে দিয়েছে আবার তার দলিল কী

হয়ে যাও পর্দা বলি হয়ে যাও নামাজ পড়নে বলি হয়ে যাও এবং নিজের শরীরকে ঢেকে রাখনে বলি হয়ে যাও এই চারটা কাজকে সলেহার তফসির আনা হয়েছে আর দ্বিতীয় নম্বর কানেতা স্বামী যেমন ইনকাম করবে সাদা বাটা কাপড়ে এনে দেবে সাদা বাটা খাবার এনে দেবে ওটাই আলহামদ বলে গ্রহণ করে নাও যেমন তোমার ইনকাম তোমার স্বামী রিক্সাওয়ালা সারা দিন ঘাম ফেলে বইকালে একটা আপেল এনেছে ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগ করে খেয়ে নাও এটাতে বখিল বলা যাবে না আর আপনার কি না তা হয়ে যাও আর হাফেজা হয়ে যাও হাফেজা মানে তুমি তিনটে জিনিস হিফাজত করো স্বামীর সন্তান আদি তোমার পেটে যেগুলো স্বামী পৌঁছে দিয়েছে এটাকে ওষুধ দিয়ে নষ্ট করবে না এক নম্বর দুই নম্বরে তোমার মাথা থেকে পা পর্যন্ত মহারানা দিয়ে স্বামী কিনে নিয়েছে এটা তুমি ক্ষয় করতে পারবে না নষ্ট করতে পাবে না তিন নম্বর স্বামীর ঘরে যে মাল আছে টাকা পয়সা সোনা দানা চাউল দাউল আনা আছে এগুলো তুমি খরচা করে দিতে পারবে না স্বামীর বিনা হুকুমে মা বাপকে তো দেওয়ার কথা অতিরিক্ত দান করতে পারবে না অত তোমাকে দান করতে গেলেও স্বামীর পারমিশন নিতে হবে স্বামীর মালের তুমি হেফাজত করো অতএব আপনি মনে করবেন যে আমি স্বামীর পকেট থেকে দুই হাজার টাকা চুরি করে নিব পাঁচশো টাকার মাল কিনে খাবো ও সব দিয়েছে আর আমি দেড় হাজার টাকা ভাইকে বাপকে বন্ধু বান্ধবীকে দিয়ে দিব চলবে না চলবে না স্বামী যদি হার কিপটে হয় তাহলে খাওয়া পরিমাণ মালটা তুমি নিতে পারবে এর থেকে অতিরিক্ত নিতে পারবে না ডিমটা আমার গেল একটু ভরসা আছে চুরি করার পারমিশন তো দিয়েছি মেয়েদের ওইটা একটা ভালো বিজনেস কিন্তু চুরি করে করে অনেক পয়সা করে জি তো এটা হলো আট নম্বর নয় নম্বরে নবীজি বলছেন পুরুষদেরকে ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা খবরদার আদবের লাঠি হাতছাড়া করবে না একদিকে তাদেরকে ভালোবাসবি অন্যদিকে শাসন করা রাখবে তারা যেন কোরআন হাদিসের বাইরে না চলে শরীয়তের বাইরে না চলে তাহে তো যেহেতু আমার নবী বলেছেন আমার প্রত্যেকটি উন্মত হলো রাখুয়াল তার কারণ হচ্ছে যে ফ্যামিলিটা আপনার ইনকামে চলছে ওই ফ্যামিলি আপনার অনুগতে চলছে তারা যদি শরীয়ত গর্হিত গুণ করে কেয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে হবে অতএব তাদেরকে খাও ভোগ আবার তাদেরকে শাসন কর দেখাও লাল চোখ খবরদার বেনামাজি চলবে না এ ঘরে তেলোয়াত বন্ধ হবে না খবরদার সময়ে নামাজ পড়তে হবে কোনো অজুহাত চলবে না সব শাসন করা রাখতে হবে জি খুব সত্য কথা বলছি বুঝাতে গিয়ে ঘরের কথা বলে দিলাম কিছু একটাও বলছি বিয়ে হয়ে গেছে আমার এক দেড় বছর তারপরও আব্বার মার খেয়েছে আমার আব্বা এত কড়া মানুষ ছিলেন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছি তো অপরাধটা কি ছিল শুনলে আপনারা বলবেন এটা অপরাধ নয় বিয়ের বর জাতি গিয়েছিলাম এটাই অপরাধ বিয়ের বর জাতি গিয়েছি নিজের ফুপাত ভাই জোর করে নিয়ে গেল ছাড়লো না তুই চো গেলাম ঘুরে এসেছি রাখার ছে না আমার সঙ্গে আব্বাকে মুসাফা করছি বাপ বেটা আমাদের সালা মুসাফা হতো কোথাও গেলাম এলাম বাজার থেকে তো মুসাফা করছে না আমাকে পরিষ্কার বলছে তুই বাড়ি থেকে বের হয়ে যা তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই অথচ আমার আব্বা আলিম ছিলেন না সাধারণ চাষি মানুষ চাষি মানুষ তুই বেরিয়ে যা দিয়ে তারপরে বসলো মুরালিয়ে আমাকে সামনে বসিয়ে বলছে তুই আমাকে হাদিস দেখা যে বেটির বাপের ঘরে দুশো লোক গিয়ে খেতে হয় তারপরে তোর সঙ্গে আমার সম্পর্ক রসুলের দুশ্মন আমার দুশ্মন আমাকে পরিষ্কার বলছে বাড়ি থেকে বের হয়ে যায় বিয়ে দিয়ে দিয়েছি বলে কেটে পর ছাড় আমার আল্লাহ আছে আমি কারো ভরসা করি না তো চিন্তা করেন তোকে ওইটা দলিল দিতে হবে যে বেটির বাড়িতে তোকে আমি পড়ালাম তোর বেডিং মাথায় করে করে মাদ্রাসা মাদ্রাসা ঘুরলাম আর আজকে তুই বরজাতি যাবি টুপি পাঞ্জাবি লাগিয়ে কি করব বিবিও আছে দাঁড়িয়ে দেখছে খুব কড়া শাসন চলছে কান ধরলাম উঠা বসা করছি ধরে দাঁড়িয়ে নাই বলছে আব্বা আমি তোবা করছি জীবনে আর বরজাতি যাব না তারপরে মাফ করেছে তো শাসন থাকতে হবে ঘরে শরীয়তের বাইরে গেছে আমি অনেক মাল নষ্ট করে দিচ্ছি আমার হাত থেকে অনেক টাকা পয়সা হারিয়ে গেছে জিনিস ভেঙে গেছে বাপ কিছু বলেনি কিন্তু ছোট যখন ছিলাম আট বছর দশ বছরে রাত্রিবেলায় আব্বাকে আগে সব হিসাব দিতে হতো জোহর কোথা পড়েছি আসর কোথা পড়েছি মাকরিব কোথা পড়েছি এসা কোথা পড়েছি ইমাম কি কি সুরা পড়েছে আমার ডান দিকে কে ছিল বাঁ দিকে ছিল এত হিসাব দিতে হতো তারপরে ঘর ঢুকতে পেতাম কিন্তু কোনোদিন হিসাব লাগেনি যে টাকাটা হারালো কেন যাক্কা যা ছেড়ে চলে গেছে না নসিবে শিবে কিন্তু ইসলামের ব্যাপারে খুব কড়া ছিল একদিন ছুটি নাই মাদ্রাসাতে ঘর চলে এসেছি আর আব্বা গোহলে ঝাঁট দিছে গোয়ার গরুর ঘর সাফ করছে ওই ঝাঁটা করেই দুই বাড়ি দিয়ে দিলে তুই আজকে ছুটি নাই তুই মাদের সাথে গেলি মানে ওখান থেকেই ধরলাম মাদেশা আবার রহম নাই যে অত দূর থেকে এলি পানি খা তোকে আমি মাদ্রাসায় আল্লাহ সেই চেয়ারটা দিয়েছে ওই ঝাঁটাটার কি মূল্য ছিল আজকে এই চেয়ারটাতে বসেছে শাসন প্রত্যেকটা ঘরে ইসলামের উপরে থাকবে শরীয়তের বাইরে কোনো ছেলে চলবে ওই খাল উঠিয়ে দিব তোর আবার আপেলও খাওয়াবো লেরে বাবা সিজনে আপেল চলছে দু কেজি আপেল খাও তুমি খাও পান করো কিন্তু শরীয়তের বাইরে আল্লাহনবীটা বলছেন আট নম্বরে বলছেন ও আনফিক আলা আয়া আমিনাত তাওলি যেমন তোমার ইনকাম আছে ওই রকম তুমি খরচ করো আল্লাহ আমাকে ইনকাম দিয়েছে অনেক আমি আমি কতবার উমরা করেছি সেটা আপনাদের বলতে আসেনি আমার বিবি অন্তত ছ থেকে সাতবার উমরা করলো আমার মেয়ে ছ সাতবার উমরা করেছে আল্লাহ আমাকে সতেরো থেকে আঠেরো বার নিয়ে গেছে আল্লাহ তাবারাক তালা অত্র এলাকায় বিশ থেকে পঁচিশ জন আলিম আমার সঙ্গে উমরা করেছে তাদেরকেও আমি আল্লাহর রাস্তা আল্লাহর ঘর দেখিয়েছি আল্লাহ তাবার একবার কালা এইভাবে দিন কাটিয়ে নিয়েছে এর জন্য আমার রব বলছেন আমার নবী বলছেন মাঝরে ও আনফিক আলা আয়া আলী কামিনা তলিক তোমার যেমন ইনকাম আছে তুমি সেরকম খরচা কর কিন্তু আল্লাহ তার ফান হুম আদা আসা আর কাল আদাবা বা খবরদার তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না ওটাকে তুমি ফেলে দিও না ওটাকে কাজে লাগাও শরীয়তের বাইরে চললে তুমি লাঠিকে কাজে লাগাও তাহলে নটা বলা হয়ে গেল 9 কথার এক কথা 10 কথার এক কথা লাখ কথার এক কথা কোটি কথার এক কথা সব কথাগুলো যার দাম নবীজির শেষ কথাটা তার থেকে লাখ গুণে দাম বিশ নবী শেষকালে বলছেন 10 কথার এক কথা মোহর মেরে দিয়ে বলছেন ও আখিফ কত ছোট কথা কত কত কতজন আর কত ছোট কথা বিশ্বনী বলছেন মাছ আমার এই কথাটা যদি তুমি একবার শুনে নাও কোন তোমার গায়ে টাচ করবে না ও আখিফে হুম ফিল হে জলে থাকো স্থলে থাকো ভাস্যমান আকাশে প্লেনে উড়ে যাও কিংবা সমুদ্রের মাঝে ভাস্যমান থাকো জঙ্গলে থাকো থাকো জনসমুদ্রে থাকো একা থাকো পৃথিবী যে কোনো কোণে থাকো না কেন সুস্থ থাকো অসুস্থ থাকো আর ফ্রি থাকো চাই ব্যস্ত থাকো এই জিনিসটা সব সময় সঙ্গে রাখবে ও আকিফ হুম আল্লাহর ভয়কে সঙ্গে রাখিও তোমার সঙ্গে যদি আল্লাহর ভয় সব সময় থাকে তোমার গায়ে কোনো কোন টাচ করবে না উঠবেন না যেমন প্রথম কথাগুলো বললেন শুনলেন তেমনি শেষ কথাগুলো পাঁচ দশ মিনিট শুনেলেন একসঙ্গে দোয়া করে সবাই উঠবো আমার রব খুশি হবেন আজকের মজলিসটা আমাকে খুব ভালো লাগছে আমি প্রথমেই বলেছি যে এই কমিটির ছেলেরা আমার সঙ্গে যে ব্যবহার করেছে আমি এখনও পর্যন্ত ওদের কোনো একটা ত্রুটি ধত এমন ছেলে ডাক্তার বলছে আবার মাস্টার বলছে গাড়িটা ধুয়ে দিব। হাজি আমার গাড়ি ধুতে চাইছে আমি কোনো মতি দিতে চাই না বলছে না এটা আমাদের ভাগ্য এত আদৌ বলা ছেলে খুব কমই পাওয়া যায় আল্লাহ এগুলো ছেলেগুলোকে কবুল করুন আমাদের সকলকে কবুল করুন সবাই আমিন বলেন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন হ্যাঁ তিনটে ডিম এসেছে তাহলে আর একটা দিব কি ওরাকে অঙ্কালিতি করতে করতে আর একটা পাওয়ার বাড়িয়ে দিব না এখন দিব না সামনে বছর ডিম কাটা দালের আর পাবো না তো এবার গুনেই দিচ্ছি বিসমিল্লাহ রহমান রহিম হাজরাতে মাহবিন জাবাল বলছেন বিশ্ববাসী রে আল্লাহর নবী আমাকে দশটা ওসিয়ত করেছেন তার মানে আজকের জন্য তর্জমাটা নতুন করে আপডেট করে দি ও আজকের কাঁটাল পাড়ার মহফিলের বাসিরে ও নারী পুরুষ আমাদের নবী আমাদেরকে দশখানা ওসিয়ত করেছেন এক নম্বরে বলেছেন খবরদার কারো সামনে মাথা নত করবে না শির করবে না যদি তোমাকে পিস পিস করে কেটে দেওয়া হয় কিংবা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়া হয় কারো কাছে মাথা নাম করবে না দুই নম্বরে বলেছে মা বাপের ওপরে কমন করে কথা বলবেন না কোন রকমের ঝিড়কে রুতে কথা বলবে না চড়াও করে উঁচু কথা বলবে না যদিও তোমার মা বাপ বলে বাড়ি থেকে বের হয়ে যা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে তিন নম্বরে বলেছেন জ্ঞান বসত ফরজ নামাজ একত্ব ছেড়ে দিও না যদি কেউ জ্ঞান এক একত্ব ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে চার নম্বরে বললেন খবরদার তোমরা মদ পান করিও না মদ পান করলে সমস্ত গুনহার মাথা তোমার কাছে পৌঁছে যাবে নবী অন্যত্তরে বলেছেন সেটা হলো জাহান্নামের চাবি পাঁচ নম্বরে বলেছেন যেখানে পোকা পার্শ্ব রাজপথে গোনা হবে আল্লাহ এলাকাকে ধ্বংস করে দেবে ছয় নম্বরে বলেছেন যদি মহামারী চলে আসে তুমি ভয়ে পালিয়ে যে ওনা তোমার মহামারী মারবে না আল্লাহ ছাড়বে না ওখানেই অবস্থান করো সাত নম্বরে বলেছে জিহাদের ময়দান থেকে পালাবে না সবাই যদি মরে যায় তুমিও শহীদ হয়ে যাবে আট নম্বরে বলেছেন যেমন তোমার ইনকাম অমনি ছেলে মেয়ের পেছনে খরচা করো বোখালতি করিও না নয় নম্বরে বলছেন তুমি আদবের লাঠিটা হাতছাড়া করে দিও না কারণ যেমন তুমি ইনকাম করে খোয়াবে ওই রকম শাসন করবে 10 নম্বরে বলেছেন যেখানেই থাকো আল্লাহর ভয় সঙ্গে রাখবি ভাই দুপাজন আপনারা উঠলেন কেন আমি ছোট্ট একটা প্রশ্ন রাখলাম উঠলেন কেন যার শেষ ভালো তার সব ভালো আমি কি এখনো দশ ঘন্টা থাকব জি না আমি মাত্র কয়েকটা মিনিট থাকব। তো এই দশ মিনিট যদি আপনারা বসে যান তাহলে সব ভালো হবে আল্লাহ খুশি হবেন আমি দোয়া দিব একসঙ্গে সবাই উঠব আমি হার্ডলি আর দশটা মিনিট আছি আমার মুক্ত বন্ধ নেই আমি তো আপনাদের সঙ্গে কথা বলছি উঠে গেলেন কেন যারা গেছেন ভুল করেছেন পারলে ফিরে আসেন আজকের যে দেখে জালসাটা হচ্ছে যে আল্লাহ শ্রোতা বক্তা উভয়কে কবুল করেছেন আর আল্লাহ যেন উভয়ের গুণা মাফ করেন আর উভয়কেই যেন রসুলের দেওয়া ওসিওতের ওপরে চলার তৌফিক দান করেন আমার নাম না এইটাই একটু একটু পাঁচটা মিনিট দুটো মিনিট জি আমি আছি তো তো আপনাদের কাছে আমি খালি একটা ছোট্ট কথা বলবো দশটা মিনিট ভিকারীর মতো খালি সময়টা চেয়ে নিচ্ছি আপনাদের জীবনের একজনও বাচ্চা ছেলেও উঠবেন না হাত দুটা ধরে বলছি এর থেকে আর আমি নিচে কিছু বলছি না উঠবেন না সকলেই বসে থাকেন একসঙ্গে উঠবো দোয়া পরে উঠব আল্লাহ খুশি হবেন দশটা মিনিট সময় চেয়ে নিলাম আর কিছু চাইনি এখন আমি আপনাদের সাথেও কথা বলবো ডানে বামেও কথা বলবো এটা ঈদগাহ কেন্দ্রিক মাহফিল এই আয়োজনের পেছনে একটা খরচা আছে তো কোরআনের ভিতরে আপনারা ওলামাকে জিজ্ঞেস করবেন বড়ো বড়ো আলিমদেরকে যে কোরআনে এসেছে যত জায়গায় জিহাদের কথা তো মাল আর জানের কথা বলেছেন অতুজা হিদু নফি সাবিহি বিিকুম আনফুসিকুম জান মালের কথা কোরআনে আছে জিহাদের ব্যাপারে জান দেওয়াটাও যেমন জিহাদ মাল দেওয়াটাও জিহাদ